এই সেই হচ্ছে ভিডিও, যখন আমি হচ্ছে সকালবেলা গিয়ে হচ্ছে বাড়িতে পৌঁছাই, তখন হচ্ছে সকাল হচ্ছে নয়টা বেজে গেছে, এরকম সময় গিয়ে আমি বাড়িতে পৌঁছাই। কোনো গাড়ি পাচ্ছিলাম না, ভোরবেলা স্টেশন একদম ফাঁকা ছিল। অনেক কষ্ট করে একটা সিএনজি ম্যানেজ করে পাঁচশো টাকা ভাড়া মিটিয়ে তারপরে গিয়ে আমাদের বাসায় পৌঁছাই। পৌঁছানোর কিছুক্ষণ পরেই হচ্ছে আব্বার অবস্থা এতটাই বেশি খারাপ যে আব্বার সাথে বেশিক্ষণ থাকার সৌভাগ্য আমার হয়নি। আব্বাকে নিয়ে মেডিকেলে চলে যাচ্ছে, কারণ আব্বাকে ভর্তি না করলে হচ্ছে না, নাক মুখ দিয়ে অনর্গল ব্লাড আসতেছে। তো ব্লাড ক্যান্সার পেশেন্টের এই লক্ষণগুলো থাকে। তো আব্বাকে রেডি করে এই যে বস্তা টস্তার মধ্যে সব বালিশ, কাঁথা, তারপরে কম্বল সব এগুলা সব বাটি এগুলা সব নিয়ে নিয়েছে। তারপরে প্রয়োজনে কাপড় চোপড়, প্রয়োজনীয় খাবার টাবার যা যতটুকু দরকার বস্তা বাঁধে এভাবেই আর কি আমাদের অভ্যাস হয়ে গেছে, কারণ বাড়িতে থাকাই হয় না, এক সপ্তাহ কদিন পর পরই মেডিকেলে দৌড়াতে হয়। তো এই ছিল আব্বার সাথে আমার যে সময়টুকু, এই সময়টুকু। তো এই যে মার সাথেও আমার দেখা এতটুকু সময় তো চলে যাচ্ছে, আমি বাড়িতে থাকবো তারপরে।